আসসালামু আলাইকুম, সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমাদের ষোলোতম দিন। আপনারা জানেন ব্যাক টু ব্যাক আমরা পনেরো দিন প্রফিট করেছি। পনেরো দিনে আমাদের প্রফিট হয়েছে তিনশো ডলার। আজকে ষোলোতম দিনে আজকে আমরা ট্রেড করব। পনেরো দিন ট্রেড করার পরে এই পনেরো দিন ব্যাক টু ব্যাক আমরা প্রফিট করেছি। আজকে ষোলোতম দিন, ষোলোতম দিনেও আমরা প্রফিট করব ইনশাআল্লাহ। আপনারা যদি প্রথম দিন থেকে ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন যে ডিপোজিট করা থেকে শুরু করে সমস্ত ভিডিও, সমস্ত ট্রেডিং এর ভিডিও, যে কয়দিন যে কয়টা ট্রেড করেছি এবং যেখান থেকে ট্রেড করে রেখেছি পরের দিন আবার সেখান থেকে শুরু করেছি। এভাবে আমরা ব্যাক টু ব্যাক পনেরো দিন ট্রেড করে প্রফিট করেছি তিনশো ডলার। এই তিনশো ডলার কিভাবে ইনকাম করলাম এখান থেকে এবং প্রত্যেক দিন কিভাবে প্রফিট করলাম এটা দেখার জন্য আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলো দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। সেমভাবে আপনি ট্রেড করে এখান থেকে প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ। এত খোলামেলা, এত সহজভাবে আর কেউ আপনাদেরকে বুঝিয়ে দিবে না, আর এ ধরনের ভিডিও কোথাও পাবেন না। যদি আপনারা এভাবে ট্রেড করে প্রফিট করতে চান তাহলে ভিডিওগুলো ভালো করে দেখে আপনি সেভাবে ট্রেড করে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ইজিলি। যারা অ্যাকাউন্ট করেন নাই এখনও, তারা যদি অ্যাকাউন্ট করতে চান এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করে আমাকে পার্সোনালি মেসেজ করবে। আর যদি কোনো হেল্প লাগে সেই হেল্প আমি করব ইনশাআল্লাহ। অনেকে মেসেজ করেন, আমি হয়তো ব্যস্ত থাকার কারণে সময় মতো রিপ্লাই করতে পারি না, পরে অবশ্যই আমি সবাইকে রিপ্লাই দিই। তো আপনি মেসেজ করে রাখবেন, আমি আপনার রিপ্লাই দিব ইনশাআল্লাহ প্রত্যেক দিন। তো আমরা আপের দিকে এক ডলারের ট্রেড প্লেস করে দিলাম। আপনারা জানেন আমরা প্রত্যেক দিনই এক ডলার থেকে শুরু করি। এক ডলার ট্রেড নেওয়ার পরে তারপরে আমরা যদি লস হয়ে যায় ট্রেড অ্যামাউন্ট বাড়িয়ে ফেলি, আর যদি প্রফিট হয় এই সেমভাবেই ট্রেড করি। এক ডলার করি, দুই ডলার করি, পাঁচ ডলার করি, সেটা বড় কথা না, আমরা প্রতিদিন প্রফিট করতে পারছি কিনা সেটাই বড় কথা। ট্রেডিং যদি আপনি শিখতে পারেন তাহলে এখান থেকে ভালো টাকা আর্ন করতে পারবেন, আনলিমিটেড টাকা আর্ন করতে পারবেন। কিন্তু এখানে ম্যাক্সিমাম লোক, নাইনটি ফাইভ পার্সেন্ট লোক ট্রেডিংয়ে ইনভেস্ট করে লস করে। আমাদের ট্রেডটি কি হয় দেখা যাক। আমাদের ট্রেডটি যদি প্রফিট হয় আমরা আবারও এক ডলারের ট্রেড প্লেস করে দিব। তো আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেল। এখন নিউজ টাইম, এখন নিউজের প্রভাব পড়ছে, নিউজ টাইম, নিউজ টাইমে প্রভাব পড়ছে এখানে, এই জন্য এই সময় একটু ট্রেড করা থেকে বিরত থাকতে হয়। আমরা ডাউনের জন্য এক ডলারের ট্রেড প্লেস করে দিলাম।
আপনারা জানেন আমরা প্রফিট হলে আবারও এক ডলারের ট্রেড নেই, মানে ফার্স্ট স্টেপ থেকে শুরু করি। আর যদি প্রফিট হয় তাহলে সরি আমাদের যদি প্রফিট হয় আমরা আবারও প্রথম স্টেপে ফিরে যাই, আর যদি লস হয় তাহলে নেক্সট স্টেপে যাই। ট্রেডিং করার ট্রেডিং করতে বসার আগে আপনারা আগে স্টেপগুলো সাজিয়ে নেবেন যে আপনার কত ডলারের ট্রেড লস হলে কত ডলারের ট্রেড নেবেন। যদি আপনি এই স্টেপগুলো ভালোভাবে সাজাতে পারেন তাহলে প্রত্যেক দিন আপনি প্রফিট করতে পারবেন। আর যদি সাজাতে না পারেন আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে সেভাবে সাজিয়ে দিব। আমরা ডাউনের জন্য ডাউনের দিকে যে ট্রেডটা প্লেস করে দিয়েছি, দেখা যাক আমাদের এই ট্রেডটিও প্রফিট হয় কিনা। ট্রেডিংয়ে যদি আপনি অল্পতে খুশি না হতে পারেন, অল্প প্রফিটে যদি আপনি খুশি না হতে পারেন, তাহলে আপনাকে ট্রেডিং কি করবে, আপনার ব্যালেন্সটা জিরো করে দিবে, মানে আপনার সাইকোলজি নষ্ট হয়ে যাবে, আপনি ভুল জায়গায় এন্ট্রি নেবেন, আপনার ট্রেড লস হয়ে যাবে। আর দেখা যাক আমাদের এই ট্রেডটা কি হয়। সম্ভবত আমাদের ট্রেডটা লস হয়ে যাবে। তো আমাদের ট্রেডটি লস হয়ে গেল, আমরা আবারও এক ডলারের ট্রেড নিব। আমরা এখানে ডাউনের জন্য ডাউনের দিকে এক ডলারের একটি ট্রেড প্লেস করে দিয়েছি। এই ট্রেডটা যদি লস হয় আমরা নেক্সট ট্রেডটা নিব তিন ডলারের ট্রেড। অনেকে যে অনেকে একটু কনফিউজড হয়ে যান যে আমরা কখনো কোনো কোনো দিন এক ডলার ট্রেড লস হয়ে গেলে দুই ডলারের ট্রেড নিই, আবার কখনো এক ডলারের ট্রেড লস হয়ে গেলে তিন ডলারের ট্রেড নিই। এটা আমি একটু চেঞ্জ করি মাঝে মাঝে, আমি স্টেপ বাড়িয়ে নিই, মাঝে মাঝে আমি ফাইভ স্টেপ করি, আবার মাঝে মাঝে সিক্স স্টেপ করি। এই জন্যই এই ব্যালেন্সটা অ্যামাউন্টটা একটু কম বাড়া হয়ে যায়। এই অ্যামাউন্টটা কম বাড়া আপনিও করতে পারবেন, করে নিতে পারবেন। আপনার অ্যাকুরেসির উপরে এটা নির্ভর করবে। যেহেতু আমি আপনাদের সাথে কথা বলতে বলতে ট্রেড করি, আমার অ্যাকুরেসিটা অত্যন্ত খারাপ হয়, আমার পরপর চারটা পাঁচটা ট্রেড লস হয়ে যায়। এজন্য আমি সিক্স স্টেপ সাজিয়ে নিয়েছি। আপনার থ্রি স্টেপ ফোর স্টেপও করতে পারেন, তবে স্টেপ যত বাড়াবেন আপনার রিস্ক তত কমে যাবে। আমাদের এই ট্রেডটি যদি আমাদের এই ট্রেডটি প্রফিট হয়ে গেল, আমরা আবারও এক ডলারের ট্রেড নেব। আমরা এখানে আপের দিকে এক ডলারের ট্রেড প্লেস করে দিলাম। ট্রেডিং থেকে আপনাকে ইনকাম করতে হলে অনেক সতর্কতার সাথে এবং অনেক সাবধানতার সাথে একেবারে নিজেকে কন্ট্রোল করে তারপরে এখান থেকে প্রফিট করতে হবে। তাছাড়া আপনি প্রফিট করতে পারবেন না, প্রফিট করতে পারবেন, প্রফিট ধরে রাখতে পারবেন না, এ ধরনের অনেক প্রবলেম রয়েছে। তো অতএব আপনারা ট্রাই করবেন এখানে ট্রেডিংয়ে ইনভেস্ট করার আগে আপনি নিজেকে কন্ট্রোল করা শিখতে হবে, নিজের ইমোশন কন্ট্রোল করা শিখতে হবে, দেন আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন, তাছাড়া প্রফিট করতে পারবেন না। নিজেকে নির্লোভ হতে হবে। নির্লোভ বলতে বেশি লোভ করা যাবে না, বেশি লোভ করলে আপনি এখানে লস করবেন। অতএব বেশি লোভ না করে যদি আপনি এখান থেকে বেশি লোভ না করে যদি আপনি চান যে এখান থেকে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবো, তাহলে পারবেন। আর যদি রাতারাতি বড় লোক হতে চান, রাতারাতি কোটিপতি হতে চান, তাহলে এখান থেকে ইনকাম করতে পারবেন না। দুই একদিন ইনকাম করবেন, পরের দিন আপনার ব্যালেন্স জিরো হয়ে যাবে। আমাদের এই ট্রেডটি মেবি লস হয়ে যাবে, দেখা যাক, আল্লাহ ভরসা কি হয়। আমাদের ট্রেডটি লস হয়ে গেল। আমরা এক ডলারের একটি ট্রেড আপের দিকে প্লেস করে দিয়েছি, দেখা যাক এই ট্রেডটা যদি লস হয় আমরা নেক্সট স্টেপে চলে যাব, তিন ডলারের ট্রেড নেব। যারা বলেন বা মনে করেন যে এইভাবে ট্রেড করে প্রফিট করা পসিবল না, তারা আমার প্রথম দিন থেকে আমি প্রথম দিন থেকে এই যে পনেরো দিনের ভিডিও টানা, আজকে ষোলো দিনের ভিডিও, ষোলো দিনের ভিডিও আপনারা দেখেন যে এখান থেকে ট্রেড করে প্রফিট করা সম্ভব কিনা, এভাবে ট্রেড করে আমি প্রফিট করছি কিনা দেখেন। যদি আমার কোথাও ভুল থাকে তাহলে আমাকে বলবেন, আমি সেটা শুধরে নিব। আমি আপনাদের সামনে প্রথম দিন থেকে যে আপনাদের সামনে ডিপোজিট করলাম, ডিপোজিট করে যে প্রত্যেক দিন আজকে ষোলো দিন, এই ষোলো দিন যে টানা ট্রেড করলাম এবং ষোলো দিন যে টানা প্রফিট করলাম, আমাদের ট্রেডটি লস হয়ে গেছে। আমরা এবারে তিন ডলারের ট্রেড নেব। আমরা এখানে ডাউনের দিকে একটি তিন ডলারের ট্রেড প্লেস করে দিলাম। যারা বলেন যে এইভাবে সম্ভব না অথবা এই স্ট্র্যাটেজি নিয়ে একটু কনফিউজ, তারা আমার এই প্রথম দিন থেকে আজ পর্যন্ত যতগুলো ট্রেড করলাম, ডিপোজিট করার পর থেকে সবগুলো ট্রেডের ভিডিও আছে, কিভাবে ট্রেড করলাম, কি এটা সম্ভব কিনা আপনারা দেখেন। যদি আপনারা বলেন অথবা মনে করেন যে না এভাবে সম্ভব না, তাহলে আপনার এই স্ট্র্যাটেজি গ্রহণ করার দরকার নেই, অন্য স্ট্র্যাটেজি ইউজ করে আপনি ট্রেড করেন, সমস্যা নাই। তবে আমি এটা প্রমাণ করে দিলাম যে এভাবে সম্ভব।
আমরা তিন ডলারের একটি ট্রেড আবার ডাউনের দিকে প্লেস করে দিলাম, কারণ আমাদের আগের ট্রেডটি ব্যাক দিয়েছে। আমার ট্রেডটি কিন্তু প্রফিট ছিল, আমি যে জায়গায় এন্ট্রি নিয়েছি তার নিচে ক্লোজ দিয়েছে, তার নিচ থেকেই ক্যান্ডেল শুরু করেছে। তারপরে আমার আগের ট্রেডটি কেন ব্যাক দিল, এরকম কখনো হয় না, তারপরেও কেন এরকম হলো আমি বুঝলাম না। আমার ট্রেডটি ব্যাক দিয়েছে, তো যেহেতু ব্যাক দিয়েছে তিন ডলারের ট্রেড, সেহেতু আবারও তিন ডলারের ট্রেড নিতে হবে। আমি তাই তিন ডলারের ট্রেড প্লেস করে দিয়েছি। এই ট্রেডটা যদি লস হয় তাহলে আমরা নেক্সট স্টেপে আট ডলারের ট্রেড নিব, আর যদি প্রফিট হয় তাহলে আবারও এক ডলারে ফিরে যাব। কেন আমাদের ট্রেডটা ব্যাক দিল বুঝলাম না, কারণ আমি যে জায়গায় এন্ট্রি নিয়েছিলাম তার নিচেই ট্রেডটা ক্লোজ দিয়েছে এবং তার নিচ থেকেই ক্যান্ডেল শুরু করেছে, তারপরেও আমাদের ট্রেডটা লস করে দিয়েছে। এই ট্রেডটা কি হয় জানি না, যে জায়গায় এন্ট্রি নিয়েছি ঠিক সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে, এদিক সেদিক যাচ্ছে না। এবং ক্যান্ডেল যদি এখান থেকে শুরু করে আমাদের মনে হয় এই ট্রেডটিও ব্যাক দিয়ে দিবে। হ্যাঁ, আমাদের এই ট্রেডটিও ব্যাক দিয়ে দিল, দুইটা ট্রেডই ব্যাক দিল। আমরা তিন ডলারের ট্রেড তৃতীয়বারের মতো প্লেস করে দিলাম। আগে দুইটা ট্রেড আমাদের ব্যাক দিয়েছে এই তিন ডলারের ট্রেড, তাই আমরা তৃতীয়বার আবারও তিন ডলারের ট্রেড প্লেস করে দিলাম। দেখা যাক, আল্লাহ ভরসা এবার কি হয়। যদি লস হয়ে যায় তাহলে আমরা আট ডলারের ট্রেড নিব, আর যদি প্রফিট হয় আবার এক ডলারে ফিরে যাব। স্টেপ যত আমার বাড়বে, আমার স্টেপগুলো এভাবে সাজানো, স্টেপ যত বাড়বে আমার প্রফিট তত বেশি হবে। যদি আমি ফাইভ স্টেপে সিক্স স্টেপে গিয়ে প্রফিট করি তাহলে দুইবার ফাইভ স্টেপ সিক্স স্টেপে গেলে কিন্তু আমার আজকে আর ট্রেড করার প্রয়োজন হবে না, আমার কিন্তু প্রফিট টার্গেট ফিল আপ হয়ে যাবে। আর যদি এইসব স্টেপ থেকে আমি ব্যাক করে আবার প্রথম স্টেপে চলে যাই তাহলে আমার প্রফিটটা কম হবে, অনেক কম হবে। তো এইভাবে ট্রেড করতে হলে অনেক সময় ধরে ট্রেড করতে হয়। তো আমরা যেহেতু আমাদের আমাদের ট্রেডটি লস হয়ে গেছে, আমরা এবারে আট ডলারের ট্রেড নিব। আমরা আট ডলারের ট্রেড আপের দিকে প্লেস করে দিলাম। অনেক সেফটি মার্জিনে আমরা ট্রেডটা নিয়েছি। তো দেখা যাক, এটা যদি ছোটোখাটো রেট বানায় তবুও আমাদের ট্রেডটা প্রফিট হবে। আমরা আপনারা দেখেন আগের পনেরো দিনের ভিডিও দেখেন, এখানে চ্যানেলে দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা পনেরো দিনে তিনশো ডলার প্রফিট করেছি। তিনশো ডলার আমি যদি একশো বিশ টাকা করেও সেল দিই, আমি পঁয়ত্রিশ হাজার টাকা পনেরো দিনে ইনকাম করে ফেলেছি। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন সবসময়, রিয়েল মার্কেট ছাড়া ওটিসি মার্কেটে ট্রেড করা যাবে না। রিয়েল মার্কেটে শুধু ট্রেড করতে হবে। এবং আমাদের এই ট্রেডটিও লস হয়ে গেল। এবারে আমরা চব্বিশ ডলারের ট্রেড প্লেস করে দিব।
আমরা এখানে চব্বিশ ডলারের ট্রেড অনেকটা সেফটি মার্জিনে আপের দিকে প্লেস করে দিয়েছি, যদিও এটা মার্কেট ডাউনের দিকে যাচ্ছে এবং ডাউন ট্রেন্ড শুরু করেছে এবং ক্যান্ডেল অনেক বড় বড় ক্যান্ডেল বানাচ্ছে। আমাদের এই ট্রেডটাও মনে হয় লস হয়ে যাবে। সেফটি মার্জিনে ট্রেড নিয়েছি, দেখা যাক। ওরে বাপ রে বাপ, এখানে কোনো লেভেলও নাই, অর্থাৎ রিভার্সাল ক্যান্ডেল দেওয়ার কোনো পসিবিলিটি নাই। উল্টা ট্রেড করছি, তারপরেও আমি এখান থেকে প্রফিট করব ইনশাআল্লাহ। এবং কিভাবে প্রফিট হয় আপনারা দেখেন। এই ট্রেডটা আমাদের লস, তেষট্টি ডলারের ট্রেড প্লেস করে দিলাম ডাউনের দিকে, তাও অনেকটা সেফটি মার্জিনে। ছোটোখাটো গ্রিন ক্যান্ডেল হলেও আমার ট্রেডটা প্রফিট হবে। তেষট্টি ডলারের ট্রেড নিয়েছি, দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। অনেক বড় একটা অ্যামাউন্টের ট্রেড নিলাম তেষট্টি ডলারের। কয়টা ট্রেড আমার লস করবে? আমার এক ডলারের ট্রেড দুইটা লস হয়েছে, তিন ডলারের একটি লস হয়েছে, আট ডলারের একটি লস হয়েছে, চব্বিশ ডলারের একটি লস হয়েছে। এবারে আমি তেষট্টি ডলারের ট্রেড নিয়েছি, এই ট্রেডটাও লস হয়ে গেছে। আমরা এবারে একশো পঞ্চাশ ডলারের একটি, এখানে আমরা একশো পঞ্চাশ ডলারের একটি ট্রেড আপের দিকে প্লেস করে দিলাম। মার্কেট ডাউন ট্রেন্ড মার্কেট, তারপরেও আমরা আপের দিকে ট্রেড প্লেস করে দিলাম। দেখা যাক আমাদের এই ট্রেডটা কি হয়। ডাউন ট্রেন্ড মার্কেট কিন্তু দুই পাশে অনেকটা উইক রাখছে, সেই উইকে আমরা ট্রেড নিয়েছি। যদি এটা রেড ক্যান্ডেলও বানায়, আমার আমি যে জায়গায় এন্ট্রি নিয়েছি তার উপরে যদি ক্লোজ দেয় তাহলে আমরা ট্রেডটা প্রফিট হবে। তো আমাদের ট্রেডটা এখনও প্রফিটে চলছে। হ্যাঁ, আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেল একশো পঞ্চাশ ডলারের ট্রেড। মাঝে মাঝে তো পাঁচ ছয়টা ট্রেড যদি আপনার একটানা লস হয় তাহলে একটু বেশি অ্যামাউন্টের ট্রেড নিতেই হবে। এটা রিস্ক মনে করবেন না এই জন্যই যে কারোই পাঁচ ছয়টা ট্রেড এক। আমাদের আজকে ব্যালেন্স ছিল এক হাজার সাত ডলার, অর্থাৎ অলমোস্ট আমাদের পঁচিশ ডলারের মতো প্রফিট হয়েছে। দেখি আমাদের কত প্রফিট হলো। দেখেন আমাদের পঁচিশ ডলার প্রফিট হয়েছে। তো আগে ছিল তিনশো ডলার, আর এই পঁচিশ ডলার সহ তিনশো পঁচিশ ডলার প্রফিট হলো ষোলো দিনে।